পাগল ছিলেন ফুরফুরার পীর আবু সিদ্দিক কিতাবের মধ্যে পাওয়া যায় এমন দিন গেছে রাত কে রাত জেগে জেগে আমার আপনার মুশির কেমলা যাবার আর মুসা দি দাদা খুনুর পীর কেমলা আল্লাহ পাকে দরবারে কেঁদেছে দুরু সুরি পড়তে লেগেছে ও রবি আল্লাহ পাক আপনার হাবিবে দিদার আমাকে নসিব করে দিন আল্লাহ আল্লাহ আপনার হাবিব কি আমার দেখার বড় শখ আমি আবু বাকার কি আপনার হাবিবে দিদার নসিবটা করে দিন আল্লাহ রাত দিন আসে দিন রাত আসে আমার মুসা জামান আল্লাহ দরবারে কান্দে লেগেছে আর তরু শুরি লেগেছে কয়েক সপ্তাহ কেটে যাবার পর হুজুর আমার বড় অসুস্থ দুর্বল হয়ে গেলে আর হুজুর আমার দিকে থাকতে পারছেন না একটা থামেতে দিয়ালে পিঠটা লাগিয়ে হুজুর আমার হেলানটা দিয়ে একটু আদবের সাথে হেলানটা দিয়ে তরু শুরি পড়তে লেগেছে এমন সময় চোখটা জুড়ে যায় যখনই ঘুমিয়ে পড়ে সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর দিদা নসিব হয়ে যায় আরো জোরে বলুন এই ছেলে একটু সরানো বাবু এই মুখগুলো একটু ঘোরাম যেটা বলছি শোন তুই মাইক চালাতে পারিস আমরা ওয়াজ করি সারা বাংলায় একটু ঘোরা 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 আরো ঘোরা ঠিক আছে সেম এইটা ঘুরিয়ে একটু কথা বুঝছেন কিরকম রসুলের দিবানা তৈরি করুন অন্তরে নবী দেখার পিপাসা যদি কোনো মানুষ পিপাসা তৈরি করে এটা বুঝাবার জন্য বলছে আল্লাহর অলিদের কাছে কেন যেতে হয় অলিরা হচ্ছে এল অন্তরের জগতের উস্তাদ জোরে বলুন সুবহান এক murid তার পীরের কাছে যে বলছে হুজুর মুর্শিদ কেবলা আমার তো এখন তো ফেসবুক দেখবেন পীরের সম্বন্ধে অনেক রকম মিথ্যা মেসেজ চলে চলে না চলে না অ্যাকচুয়ালি পীর শব্দটার আরবি হচ্ছে মুর্শিদ অলি ইয়া মুর্শিদা তো সেই জায়গায় তো হুজুর আমার বড় নবী দেখার শখ হুজুর বললেন এক কাজ কর আজকে সারা সারাদিন তুমি অন্য কিছু খাবে না শুধু মাছ খাবে কিন্তু পানিও খাবে না পীরের হুকুম হুজুর এতে নবী কে যা খানা রে বাবা তা খাচ্ছে মাছ খেয়েই যাচ্ছে মাছ খেয়েই যাচ্ছে পানি খাই না রাত্রে ঘুমিয়েছি পরের দিন সকালে পীরের কাছে এসছে বাবা বলো সারা রাত কি হয়েছে বলছে হুজুর পানির পিপাসায় বুক ছটফট করেছে ঘুমোতে পারিনি কিছুক্ষণ যেই ঘুমিয়েছি ঘুমিয়ে কি হয়েছে বাবা সাগর দেখছি তুফান দেখছি বড় বড় নদী নালা দেখছি তার মানে কি বুঝছেন ওর ভেতরে এত পিপাস ও সাগর দেখছে নদী নালা শুধু পানি আর পানি দেখছি হুজুর বললেন বাবা যেমন আজকে তুমি পিপাসালে ঘুমিয়েছো ওই রকম নবী দেখার পিপাসালে তুমি ঘুমাও রসুল্লাহ দিদার পাবে জোরে বলুন সুবহান আল্লাহ ওই পিপাসাটা তৈরি করো হুজুর বুঝালেন মুরিদ চেষ্টা করছে পারে ওই নবী দিদারের পিপাসালি একদিন ঘুমিয়েছে ওই দিন হুজুরের দিদারও হয়েছে জোরে বলুন সুবহান আল্লাহ পরের দিন এসে পীরকে বলছে হুজুর আজ আমার জীবন ধন্য আমি নবী দেখতে পেয়ে গেছি জোরে বলুন সুবহান তা আজ সেই পীরের ঘরে সন্তান হয়ে আপনাদের ছেলের নাই ভাইয়ের নাই বলছি আপনারা অন্তরে নবীর পিপাসা আনুন নবীর দিদারের পিপাসা

সোশ্যাল বক্তা ফেসবুকের বক্তার দ্বারা বাবা এসব প্রমাণ হবে না এর জন্য পঁচিশ তিরিশ বছর মাদ্রাসার চৌকাটে ঘুরতে হয় তবে সব শিখা যায় কত বছর কম করে পঁচিশ তিরিশ বছর মাদ্রাসার চৌকাটে যেতে হয় মাদ্রাসার বিল্ডিং এ ওই চেয়ারে বা মেঝেতে আর বেশি বলছি এটা ঘষতে হয় কিতাব নিয়ে বসতে হয় মাথায় বড় বড় বোখারি মুসলিম আবু দাউদ নাসাই তাফসিরের কিতাব নিয়ে ঘাড় ব্যথা হয়ে যায় এত বড় বড় কিতাব নফসি কিতাব তারপরে গুলো জানা যায় যে হ্যাঁ ঠিকই কথা আর ওই কারো ক্যাসেট শুনে দুটো ফেসবুক টেসবুক নিয়ে সন্দেহ হবে নবী হতে পারে ও সন্দেহ হবে কথা বুঝে আসছে না নাই কিন্তু আমি বলছি পিপাসা তৈরি করে ঘুমাও পৃথিবী একদিকে আলাদা হয়ে গেল, তুমি তো কামলি ওয়ালা দিদার পাবে তুমি আম মানুষ হয়ে একদিকে দাঁড়িয়ে থাকবে জোরে বলুন সুবহানাল্লাহ

বাবারা সামনে বসে রয়েছে হুজুরের চোখ দিয়ে পানি ঝরে আর বলে বাবারা আমি আবু বাকা নিয়ত করে নিয়েছি আল্লাহর কাবা শরী পেয়ে যাব রসুল্লাহ রোজা শরী পেয়ে যাব সঙ্গে যারা ছিলে এমন কি বড় খুজুর পীর গেমলাও ছিলে তিনিও বলতে লাগলে আব্বা যান আমিও নিয়ত করলাম আপনার সঙ্গে আমিও সফর সাথী হব এ যুবকেরা তরুণীরা বাপেরা আমার আপনার মুর্শিদ গেমলা চিনা

রোজা মোবারক দিয়ে রওনা দেয় যখনই রোজা মোবারক বাবু সালামের গেট দিয়ে ঢুকবে একজন খাদিমে হুজুর কে দাঁড় করিয়ে সালাম দিলে হুজুর আপনাকে ধন্যবাদ আপনাকে মোবারকবাদ কেন বাবা কি হয়েছে আল্লাহ নবী আপনাকে রোজা মোবারকের ভেতরে যেটা আম্মা জানায়শা হুজুরের ঘর সোনালি জালির ভেতর যেটা ওই রোজা মোবারকের ভেতরে আল্লাহ নবী আপনাকে এক রাত্রি থাকার পারমিশন দিয়েছে বলুন টাকার জলসা মাহফিলে জলসা মাহফিলে যখন যাই আমি আল্লাহ জলসা মাহফিলে যখন যাই আপনারা আমার সবাই শুনেছেন শুনেছেন না শুনেন কিন্তু কোনো জায়গায় দেখেছেন এইসব দাদা হজুরি পাঁচ হজুরের কথা বলি আমি কি গো বলি না কেন বলি না সমাজের কিছু লোক থাকে তারা বলে ওরা কি জানে বাপ কথা বলে তাই বলি না কিন্তু উলামা হাজরাতদের সামনে রেখে বলছি বড় দুঃখ আলেম ওলামাদের তো উচিত একটু বেশি বেশি করে দাদা হজুরের কথা মরিদদের শোনানো দরকার কি গো ঠিক না বে ঠিক নাই আমাদের নিউ জেনারেশন ভুল বুঝবে নবীর নাম তো সবাই লাই আল্লাহর নাম তো সবাই লাই কোরআন তো সবাই বলে খারিজি ধরবেন নাকি যারা আলী তারাও তো কোরআন বলে তারাও তো যদি আমরা দাদা হুজুর না চিনাই আমাদের বাচ্চারা ওই মুনাফেকের কাছ থেকে জালিমের কাছ থেকে কোরআন হাজি লিতে গিয়ে দুটো ভালো লেবে চারটে ভুললে ফেলবে ইমান চলে যাবে আর ইমান চলে যাওয়ার পর তাতে যত ভালোই দাওয়া ঠিক থাকবে এই জন্য উলামা হজরাতদের উচিত আমি জ্ঞান দিচ্ছি না ভালোবাসার দাবি এটা এই ঘরের ছেলে হয় আপনার দাদা পীরের আওলাদ রুহানি বাচ্চা আপনার বাপের দাদা হজুরের মুরিদ সেই ঘরের ছেলে আপনি আলেম হয়েছেন আপনাদের উচিত জলসায় কম করে আধ ঘন্টা হলো দাদা হজুর চিনানো দরকার মুরিদদের বা নতুন বাচ্চা ঘরে নিউ জেনারেশন দের ঘরে আমরা বললেই বলবে পুরা বাপ দাদুর কথা ছাড়া কি বলতে পারে আপনারা বললে কিন্তু এই কথা কেউ বলবে না কি আমি ভুল বলছি কিন্তু আজকে জিনাদ দাওতে এসছে তিনাদ তো কথা একটু বলতেই লাগে তাই একটু বলছি সুযোগ পেয়েছি একটু বলে লি নাকি হ্যাঁ আর দু একটা কথা বলি দাদা হুজুরের জন্য হ্যাঁ আর বেশি নয় আর তিরিশ মিনিট সময় আছে তিরিশ নয় পঁচিশ মিনিট সময় আছে না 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 নামাজ হবে শোনেন কি বলছি একটু বলি আল্লাহ নবী ইজাজত দিলেন বাবা আমার আওলাদ আসছে ফুরফুরার হাজরা দাদা হুজুরের খানদানের ছেলে জোরে বলুন সোভান আল্লাহ ও ভালো তারে মনে রাখবে ফুরফুরার হাজরত দাদা হুজুরের খানদানের ছেলে আর সিদ্দিক আকবরের খুনের ছেলে খুব ভালো তারে বুঝবেন এটা মাথায় রাখুন ফুরফুরার হাজরত দাদা হুজুরের বং নবী পাকের বংশের ছেলে নবী পাকের ঘরের ছেলে নবীর খানদান ছেলে নবীর বংশের ছেলে আর খুন টাকার আমার নবী পাকে শ্বশুর প্রথম সাহাবি হজরতে আবু বাকা সিদ্দিকির খুন কথাটা ক্লিয়ার হচ্ছে তো নাকি বেশাক তিনি আউলাদে রসুল আওলাদে রসুল মনে রাখবেন খুনের আওলাদ নয় সিদ্দিক আকবরের খুন কেন আমার নবী পাশের নসলটা যাচ্ছে ফাতে মাতা জাহারা হজুর থেকে খুনের বাচ্চা আল্লাহ দিয়েছিলেন তিনাদের কাল্লা উঠিয়ে নিয়েছেন কেন উঠিয়েছে নবীর আওলাদ নবী হয় ইব্রাহিম নবীর আওলাদ নবী হয়েছে

বাদাউলতে আব্বাস সিদ্দিকির পিছনে লোক ছোটে দাদা হুজুরের আওলাদ বলে তাই তো মুজাদ্দে আওলাদে মুজাদ্দিদ জামান কি তাকবীর দেয় না যার বাদাউলতে আমার গাড়ি চাকা করে জলসার মাহফিলে তার কথা বলতে পারে না কেন সমাজে একদল মুনাফিক আছে আমাদের আম মানুষকে ভুল বুঝাবে তাই আমার ভাইদেরকে বলবো বা বলি আপনারা কমসে কম বেশি বেশি দাদা হুজুরের কথা বলবেন তাই আমাকে যারা দাওয়াত করতে আসে তাদের ঘরেও বলি আমাকে দাওয়াত করলে আলেম আমি যাকে দেবো তাকে নিতে হবে আর নাই তোমার দাওয়াত আমি যাবো তুমি করছো সব ঠিক আছে আমার লাঠি অধিকার কি মুড়িদের আছে নাকি বলুন তো ভাই আমি যেটা বলবো তোমায় সেটা শুনতে হবে আমি যাব আমার আগে একজন আলেম থাকবে আমি তাকে করে দেবো যে আমার পীরের কথা একটু বলবে

দিবার জন্য তো কোনো আব্বাস সিদ্দিকী ছিল না এই বাংলায় যখন মানুষ শিরের রক্ত শির থেকে বাঁচাবার জন্য কোনো আব্বাস সিদ্দিকীর তদরদ ছিল না তখন ফুরফুরের হযরত পীর আবু বকর সিদ্দিকী দরদ দেখিয়েছে তিনি মেহনত করেছে গাড়ি করে নয় হেঁটে হেঁটে ফুরফুরা থেকে কলিকাতা কলিকাতা থেকে বনগা বনগা থেকে জফর তখন একসাথে ছিল ভাগ ছিল না কন্না পাবনা এদিকে ফুরফুরা থেকে মিন্নাপুর হুগলি হুগলি থেকে মিন্নাপুর মিন্নাপুর থেকে বাঁকুড়া বাঁকুড়া থেকে পুরুলিয়া পুরুলিয়া থেকে এইভাবে দিনাজপুর বিভিন্ন জায়গা এদিকে চলে যান পুরো বাংলায় হেঁটে হেঁটে পিরাবু বা কাশির ঘুরেছে এই কষ্ট করতে করতে হুজুরের রক্ত যে লাল ভাব থাকে ওই লাল ভাবটা কেটে গিয়ে পানি ভাব হয়ে গেছে ডাক্তার বলেছেন হুজুর ও ফুরফুরার হাজরত অমুসলিম হিন্দু ভাই ছিলেন তিনি বলতে লেগেছেন আপনার শরীরের অবস্থা ভালো নয় আপনি এই কাজ বন্ধ করেন আপনি রেস্টে থাকেন থাকেন পরের দিন হুজুর কেবলা যেই বেরিয়েছে দাদুজান হুজুর আটকেছে যে আপনারা যাবেন না আব্বা আমি আপনার কাজ করব বিশেষ করে মুফতি আজম তখন সবে পড়াশোনা করে এসেছেন হুজুর বলছেন আব্বা আমি আপনার কাজ করে দেব দাদা হুজুর বলেছিলেন বাবা কিয়ামতের দিন আল্লাহ আবু বকরকে যাই দায়িত্ব দিয়েছে ওই দায়িত্বের বিষয়ে আবু বকর কে আল্লাহ প্রশ্ন করবে তোমাকে নয় অতএব তুমি কি চাও না কিয়ামতের দিন আল্লাহ জি জিজ্ঞেস করে আবু বকর কি করেছো আমি বলবো আল্লাহ আমার লাল খুঁটা আপনার হাবিবের উম্মত ধরে আপনার হাবিবের সঙ্গে জুড়তে গিয়ে আমি পানি বানিয়ে দিয়েছিলাম জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলুন সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আজকে আজকে হস্ত সেই পিরের اولاد সেই سلسلهর আলেম উলামা গাড়ি করে ঘুরছি বাড়ি ঘুরেছি আর করিছে আল্লামায় করিয়ে চাচন জনের কথা বলছি আমি বলছি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আল্লাহ আমাকে দিচ্ছে দাদা হুজুর সিলায় আজকে সেই দাদা হুজুর ভুলে গেলে হবে ভাবন ভাবন এতই বড় নিমক হারাম গাদদারি আর কি হতে পারে হ্যাঁ যারা সিলা করে বাংলা এত টুঁকি দেখছেন না এই যে কোটি কোটি লোক আসছে এ কি আব্বাস সিদ্দিকীর ফল লাগে গুলো এ সব পুরপুরি আবু বকর সিদ্দিক কোন হুজুরের নয় সব আবু বকর সিদ্দিক সব যারা হুজুরেন একটা খুঁটি আমাদের দুটো খুঁটি নয় একটা খুঁটি এই খুঁটিকে ধরে রাখো আর এই খুঁটি যে বাঁচাবে এই খুঁটিতে যে মানুষকে জুড়বে বাঁধবে এই খুঁটি যে চিনাবে তার কাছে যাবেন তার সাথে উঠা বসা করবেন তাকে পেয়ার করবেন তার কাছে যাবেন কোনো অসুবিধে নাই আর যে এই খুঁটি থেকে সরিয়ে অন্য খুঁটি কোথা সব করবে বা ক্ষমতা থাকলে খুঁটি তুলে ফেলে দাও আর এই ক্ষমতা না থাকে ওই খুঁটি থেকে সরে যাও কথা মাথায় ঢুকছে কেন মনে রাখবেন পূর্ব ভারতের ইমাম আউলাতে রসুল জামান পীর আবু বাকা সিদ্দিক জোরে বলুন সোহান আল্লাহ আমারও ইমাম আমার বাপের ইমাম আমার দাদুর জিল পরিক্ষা সিদ্দিকরও ইমাম শোন হ্যাঁ মানতে হবে বাপ এটা কোনো পাকামো করার জিনিস নয় মানতেই হবে উনি হলেন আমাদের ইমাম কত কষ্ট করেছে আহা আল্লাহ নবী রওজা মোবারকে যাচ্ছে চোখের পানি দিয়ে ভু ভেসে যাচ্ছে আহা আবু বাকার কে নবী ইয়াদ করেছে বলুন তো দেখি আপনারা কেউ যদি নবীকে একবার দেখেন কি অবস্থা হবে বলুন কি হবে মনে হচ্ছে আপনাদের আমার তো মনে হয় আপনি পাগলা হয়ে যাবেন কি খুশিতে পাগলা হয়ে যাবেন ঘুরতে ফিরতে কাঁদবেন হাউ মাউ করে কাঁদবেন কি হয়েছে বলতে পারবেন লোককে কেন এই নিয়ামত বলারও জন্য ঠিক না এই যুবকের এখানে নবী দিয়েছে বাবা আমারও যাবো এক রাত্রি থাকার পারমিশন দিলাম ভেবে দেখুন ঘর মানুষ বলি দেই ঘরে থাকতে দিয়েছে কেন ওই খরে আমার নবী আম্মা জানাইয়া সাথে নিয়ে থাকতেন হুজুরের ঘরটা ছিল আরে ওই ঘরের মানুষকে ঘরে থাকতে দিয়েছে কিন্তু মনে রাখবে ঘরের মানুষের পিছন যদি ধরতে পারো বাইরের মানুষও ঘরে ঢোকা যায় যাই না যায়

সেই হাতে পাঁচ হাত দিয়েছে সেই হাতে আমার বাপ চাচারা হাত দিয়েছে সেই হাতে আপনারা হাত দিচ্ছেন এক হাতে হাত দিয়ে অন্য জায়গায় হাত দিতে যাবেন না খুব ভালো তারা বুঝুন আপনার আমা দ্বারা ফিরেছে তাই বুঝাতে চাইছি অনেক বড় কথা আসন দেওয়া হবে তারপরে নামাজ নামাজের লাইনে খাওয়া দাওয়া হবে আল্লাহ কবুল করেন বলুন আল্লাহ আমি একটুখানি সালাম কে সালাতাম নবী

সেই হাসান হোসেনের ভুল ধরে না ধরে না কারা করে অমুসলিমরা বলেন অমুসলিমরা হিন্দু ভাইরা করে খ্রিস্টানরা করে না না আরে আমাদের লোকেরাই সে যে ঠিক না তাহলে তারা নবী পাকের এই আদবের সমালোচনা করবে না করবে না তবে হ্যাঁ কেউ যদি বসে দেয় তার বিষয়ে আমাদের মতামত কিন্তু তাকে কাফেরও নয় জুলুম করা নয় তাকে ছোট বড় কথা বলাও নয় কেন এটা ফরজ নয় তো ওয়াজিব নয় তো সুন্নতে মুআক্কাদা নয় তো যে বসে দিলে কোনো কাবীরা গুনাহ হবে তা নয় কিন্তু দাঁড়ালে প্রেম পয়দা হয় দাঁড়ালে আদব হয় আর আমার রাসূলুল্লাহ জবাব দেয় আপনি সালাম দেবেন নবী জবাব দেবে তো জবাবটা নবীর বসে নেবেন এই জন্য আমরা আমাদের ভালোবাসার মানুষ দিয়ে করে तमाम পৃথিবীর আজকের দিনের 95% মুসলমান আমার নবীর প্রেমিক আহলে সুন্নাতুল জামাতের মানুষরা পাঁচশোর মধ্যে পূজা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয় পাঁচটা হয়তো বসে দিতে পারে আমরা কিন্তু তিনাদের ঘরে কখনো জুলুম করি না কিন্তু বারবার আমাদেরকে বেদাতি বলা হয় এটা সেটা বলা হয় উদ্দেশ্য বাপ ভাইরা ভোটকে যাওয়ার কিচ্ছু নেই কিচ্ছু চিন্তা করার নেই মনে রাখবেন ওই খাতুনে জান্নাত হুজুর তিনিও রসুরুল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন জোরে বলুন আব্বা যখন এসতেন মেয়ের বাড়ি কি গো আপনার আপনাদের বেটির বাড়ি জান না কথা বলছেন না মুরুব্বি কি চিন্তা করছ আই কোথা চলে গেছি দিল কোথা গেছিলেন বেটির বাড়ি গেছিলেন কি দেখছেন ওই দিন ফল মেরে মাছ নেবেন একটা বেটির বাড়ি আছে বেটির বাড়ি জানতো হ্যাঁ আমার রসুর উল্লাহ তিনার বেটির বাড়ি যাচ্ছে আহা কুরবান যাক সংসার কি হয়ে করতে হয় এটা আমার রসুল শিখিয়েছি তো বেটির বাড়ি গিয়েতেন যখন ফাতেমা হজুর আব্বাকে দেখি উঠে দাঁড়িয়ে যেতেন যে সালাম দিতেন আব্বার হাত ধরতেন হাতে বুসা দিতেন হাতে বসা দিতেন দিয়ে নিয়ে এসে বসাতেন বসে উনি বসতেন বসে জিজ্ঞেস করতেন আম্মারা কেমন আছে ঘরের খবর দেখছেন হ্যাঁ আসুন আর কথা নয় আর অনেক অনেক দলিল আছে অনেক দলিল আছে আসুন একটু মহাব্বতে সালাম দেবো তবে কিন্তু আবার বলছি কেউ যদি বসে দেয় তাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই ঝগড়া করবে না কিন্তু আমরা দি দাঁড়িয়ে ঘাবড়ে যাবার কিছু নেই আল্লাহ কখনো গ্রামে গঞ্জে জলসাই লিয়ে গেলে তখন তালো শোনা হয় আসেন মোহব্বত সালাম দিন সালাম महाबु सखी नूर

वई Oh يصل. السلام عليكم يا حبيب السلام يا نبي ناموا আলহামদুলিল্লাহ মদিনা শরীফে যাবেন নিয়ত রাখুন নিয়ত করুন ঐতিহাসিক তিন দিন সালে সব থেকে আল্লাহ আপনি যদি আমার রুজিতে যা বরকত দেন তার থেকে এক দেড় লাখ টাকা যদি বেশি দেন আমি মদিনা শরীফে যাব বলুন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে বলুন আল্লাহ হুম আমি বাবু সালাম বলে একটা দরজা আছে সালাম দিবার দরজা ওই দরজা দিয়ে যত কোটি মানুষ ঢোকে সবাই দাঁড়িয়ে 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 সালাম দেয় রসুল কে জোরে বলুন এখন দোয়া হবে সকলে গায়ে গায়ে বসুন পিসমিল্লা শরীফের সঙ্গে দরজ শরীফ তিনবার শরীফ ফাতিয়া শরীফ দশ বার্সুরে ক্লাহ শরীফ তেলাওয়াত করুন